হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমার এই চ্যানেলে একশোটা সাবস্ক্রাইবার পূরণ হলে আমি আপনাদের বরবাদ সিনেমার লিঙ্ক দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার এখানে দুটি ফাইল রয়েছে, একটি বরবাদ সিনেমার প্রথম অংশ আর দ্বিতীয়টি দ্বিতীয় অংশ। আমি আপনাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে যে আমি বরবাদ সিনেমাটি সম্পূর্ণ না রেখে দুইটি ভাগে ভাগ করে নিয়েছি। তো এখন কথা হলো ভিডিওটি আপনারা কোথা থেকে কিভাবে ডাউনলোড করবেন তা নিয়ে বিস্তারিত। গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো আমি বলেছিলাম আমার চ্যানেলে একশো সাবস্ক্রাইবার পূরণ হলে আমি বরবাদ সিনেমার লিঙ্ক দিব। আমার একশো সাবস্ক্রাইবার পূরণ হতে আর অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি আছে। আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী ভিডিওতে কিভাবে বরবাদ মুভিটি ডাউনলোড করতে হয় সে বিষয়ে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমি আবারও বলছি, আমার কাছে কোনো প্রকার কোডিং ফাইল না থাকাতে আমি বরবাদ মুভিটি ইউটিউবে আপলোড করতে পারছি না। সুতরাং আপনারা যারা বরবাদ মুভিটি দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওতে লিঙ্ক দিলে আপনারা সঙ্গে সঙ্গে বরবাদ মুভিটি ডাউনলোড করতে পারেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। বরবাদ মুভি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।